নীরব এক গ্রামে চারদিকে সোনালি ধানের মাঠ আর বাতাসে দুলে ওঠা বাঁশবাগানের ফাঁকে থাকত দশ বছরের এক ছেলে, স্মিথ। তার চোখে ছিল স্বপ্ন, কিন্তু মুখে ছায়া দুঃখের। স্মিথের পরিবার ছিল খুব গরিব। তার বাবা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করতেন, মা গ্রামের বাজারে শাকসবজি বিক্রি করতেন, তবুও সংসার চলত কষ্টে। অনেক রাতে তারা না খেয়েই ঘুমাতে যেত। স্মিথ চুপচাপ ছনের ছাদটার দিকে তাকিয়ে ভাবত, একদিন আমি আমাদের জীবন বদলে দেব। কিন্তু সে জানত না কিভাবে। সে তো মাত্র এক শিশু, না টাকা, না উপায়, শুধু একটা স্বপ্ন আর অনেক প্রশ্ন ছিল মনে। এক বিকেলে নদীর ধারে ঘুরতে ঘুরতে সে দেখল এক বৃদ্ধ মানুষ বটগাছের নিচে বসে আছেন। বৃদ্ধের লম্বা সাদা দাড়ি, শান্ত চোখ, আর গ্রামের সবাই তাকে জ্ঞানী চাচা বলে ডাকত। স্মিথ প্রথমে একটু ভয় পেল, কিন্তু তারপর সাহস করে কাছে গেল। বৃদ্ধ হাসলেন, বললেন, আরে ছোট্ট বাছা, মুখটা এত বিষণ্ণ কেন? স্মিথ মাটির দিকে তাকিয়ে বলল, চাচা, আমাদের পরিবার খুব গরিব। বাবা সারাদিন কাজ করেন, মা বাজারে বসেন, তবুও টাকা পয়সা যথেষ্ট নয়। আমি সাহায্য করতে চাই, কিন্তু আমি তো ছোট। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর মাথায় হাত রেখে বললেন, বাবা, বড় জীবন শুরু হয় ছোট স্বপ্ন থেকে। তুমি দুঃখ করো না, কারণ তোমার আছে আশা, আর আশা হচ্ছে সোনার চেয়েও মূল্যবান। তিনি আরও বললেন, যা আছে তাই দিয়েই শুরু করো। প্রতিদিন কিছু শেখো, সততার সাথে কাজ করো, আর মানুষকে সাহায্য করো, কেউ দেখুক বা না দেখুক। জীবন বদলায় যদি তুমি চেষ্টা করা বন্ধ না করো। সেই রাতটা স্মিথের ঘুম এল না। বৃদ্ধের কথাগুলো তার মনে গভীর ছাপ ফেলেছিল। পরদিন ভোরে সে বাবার সাথে মাঠে কাজে গেল। ধান রোপণ, পানি দেওয়া, ফসল কাটার কাজ শিখে ফেলল। সন্ধ্যায় কেরোসিনের বাতির আলোয় গাছতলায় বসে পড়াশুনো করত। গ্রামের মানুষ ধীরে ধীরে তার পরিবর্তন দেখতে পেল। সে আর আগের মতো দুঃখী ছিল না। সে হাসত, কাজ করত আর অন্যদের সাহায্য করত। বছর কেটে গেল। স্মিথ বড় হল, পরিশ্রমী ও সৎ যুবকে পরিণত হল। সে গ্রামের বাচ্চাদের জন্য একটি ছোট স্কুল খুলল, যাতে কেউ তার মতো দিশাহীন হয়ে না বেড়ে ওঠে। প্রতিদিন বিকেলে সূর্য যখন মাঠের ওপারে ডুবে যেত, স্মিথ বসত সেই বটগাছের নিচে, যেখানে সে একদিন বৃদ্ধের সাথে দেখা করেছিল। চুপচাপ আকাশের দিকে তাকিয়ে সে বলতো, চাচা, আমি আপনার কথা কখনো ভুলিনি। আপনি আমাকে বাঁচতে শিখিয়েছিলেন।